বছর। মানুষের রাজনীতিতে জামায়াতে ইসলামী এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এই দুটো রাজনৈতিক দলের যে বন্ধুত্ব বহু পুরনো দিনের। যে বন্ধুত্ব এখন এইতো মত সত্যতা পেয়েছে। বিএনপি সবচেয়ে মনে করে যে তারা যদি না হতো বিএনপি যদি তৈরি না হতো বিএনপির যদি সৃষ্টি না হতো তাহলে বাংলাদেশে জামাতে নাম বন্ধ থাকত না। বিবাদ দিল যে বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রহমানের জামাতকে একটা ইঙ্গেন ঠিকমতো ব্যবহার সময়টিতে পুরো পাকিস্তান অ্যাক্টিভিটিস করে তারপর অনেক বিষয়ে খুব উগ্রতা দেখিয়ে জিয়া রহমানের নতুন সামরিক সরকারকে তিনি যে উদয়টা মূলক একটি রাজনীতি শুরু করতে চাচ্ছিলেন সেটি জামাত এবং তাদের যারা সহযোগী তাদের কারণে পড়ে জামাতকে অনেকটা মানসিক চাপের মধ্যে রাখার জন্য অন্য ইসলামপন্থী যে রাজনৈতিক দল ব্যক্তি স্কলার তাদেরকে সম্মুখ সারিতে নিয়ে এসেছিলেন তার মধ্যে মারোনা মান্য অন্যতম ছিলেন ঈশ্বাদের জমানাতে অর্থাৎ যদি প্রথম সামরিক শাসন জারি করলেন সেই সময়টিতে জামাত বিএনপির সঙ্গে রহম করেনি পুরো দশটি বছর পরে একবার বিএনপির সঙ্গে একবার এরশাদের সঙ্গে বেশিরভাগ সময় এরশাদের সঙ্গে আবার এরশাদের বিরুদ্ধে আবার আওয়ামী লীগের সঙ্গে ঐক্যবদ্ধ ভাবে তারা নির্বাচন পর্যন্ত করেছে উনিশশো ছিয়াশি সালে আবার একানব্বই পরে তারা একবার বিএনপির সঙ্গে এসেছে তারপর আওয়ামী লীগের সঙ্গে এসেছে তারপর আবার বিএনপির সঙ্গে এসেছে অর্থাৎ একানব্বইতে তাদের এক ধরনের চরিত্র ছিয়ানব্বই এক ধরনের চরিত্র তারা থেকেছে আবার দু হাজার এক সনে তারা বিএনপির সঙ্গে এমন বন্ধুত্ব করে পুরো জামাত বিএনপি সরকারে তারা ডুবে গিয়েছে এবং ওই সময় থেকে বলা হয় যে মূলত বেগম খালেদা যে যে সরকার সেই সরকারকে বিএনপি চালায়নি চালিয়েছে মূলত জামাত এরপর যখন বিএনপির পতন হলো

সাথে আসার দরকার না আলাদা একটা প্ল্যাটফর্ম তৈরি করার জন্য আজ তারা যেভাবে করছে তো সেই প্ল্যাটফর্ম তারা করতে পারেনি যার জন্য আওয়ামী লীগের সঙ্গে তাদের সম্পর্কটা নষ্ট হয়ে যায় কিন্তু ইতিমধ্যে দেখা গেল দু হাজার চোদ্দ সনের পরে বিএনপির সঙ্গে তাদের সম্পর্ক ধীরে ধীরে নষ্ট হয়ে যায় এর মূল কারণটা হলো আহ দুই দুইবার অর্থাৎ দু হাজার চোদ্দ সনের নির্বাচনের আগে রাজপথে যে আন্দোলন লড়াই সংগ্রাম বিশেষ করে শক্তি প্রদর্শন আর দু হাজার পনেরো সনের পরে আন্দোলনের যে লড়াই সামনে এবং শক্তি প্রদর্শন এই দুটো দায়িত্ব জামাতকে জামাত যেটা হলো জামাত সবসময় হয়েছে বা অবমূল্যায়িত হয়েছে বিএনপি যারা লোকজন তারা মনে করতেন জামাত লোকসভায় সব তাদের অনেক অর্থ আছে এবং তারা না পারে ওই কোনো কাজকর্ম নেই ফলে অগ্নিসংখ্যায় হবে তোমরা যা কিছু বলে যেটা ওই জামানাতে হয়েছে অর্থাৎ দু হাজার ষোলো সনে পনেরো সনে এবং দু হাজার তেরো সনে চোদ্দ সালে এরপরটাই জামাতের দায় দায়িত্ব জামাত সর্বোচ্চ চেষ্টা করেছে কিন্তু তারা আওয়ামী লীগের সঙ্গে পেরে ওঠে না আর বিএনপি আনহ্যাপি যে জামাত এত বড় মনে করতেন তার পেছনে আমরা এত কিছু করেছি কিন্তু জামাতে এই সময়টাতে আহ তাদের কাঙ্ক্ষিত সফলতা দেখাতে পারবে ফলে ষোলো সালের পর থেকে তাদের মধ্যে সম্পর্ক নষ্ট হতে থাকে আর আওয়ামী লীগ জামাত ধীরে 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 আরো বিষ্পিত করতে হতে আন্ডারগ্রাউন্ডে চলে যেতে বাধ্য হয় এগুলো দু হাজার আঠারো সালে নির্বাচন ধরুন সেই নির্বাচনের পর জামাত আর বিএনপির যে সম্পর্ক এটি ধীরে ধীরে খারাপ হতে হতে আজকের জায়গাতে একটি অভিভুক্ত সম্পর্কে পৌঁছে গেছে জামাত এই সময়টাতে যে কৌশলগুলো করেছে তারা প্রথমত ডিজিএফ এর সাথে ভালো সম্পর্ক রক্ষা করেছে পুলিশের যারা কর্মকর্তা বিশেষ করে আই এদের যারা তারা নিষ্পেষিত হয়েছে কিন্তু সম্পর্ক তারা নষ্ট করেনি এমনকি আওয়ামী লীগের যারা বড় বড় নেতা সরকারপন্থী যারা থিঙ্ক ট্যাঙ্ক তাদের সবার সঙ্গে কিন্তু তারা সত্য নির্যাতন সত্ত্বে হাসি মুখে সম্পর্ক রক্ষা করেছে কাউকে জায়নাম দিয়েছে কাউকে কাউকে আরো অনেক কিছু দিয়েছে তারা দেশের বাইরে ইংল্যান্ডে আমেরিকাতে তারা বিভিন্ন সামাজিক মাধ্যমগুলোতে নিজেদের যে উপস্থিতি এটাকে একেবারে এমন পর্যায়ে নিয়ে গেছে যে জানা বলতেই বাসের খেলা বাসের খেলা বলতেই ফেসবুক থেকে শুরু করে ইউটিউব সব জায়গায় বাসের খেলার আধিপত্য এবং তারা আওয়ামীদের জীবন এবং করে দিয়েছে কেবলমাত্র এই বাসের খেলা দিও। তো এইভাবে করতে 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 যখন এই জামাত এই সময় ক্ষমতা এই পালা পরিবর্তন এই পালা পরিবর্তনের জন্য তাদের একটা মানসিক প্রস্তুতি ছিল অর্থনৈতিক প্রস্তুতি ছিল এবং পেপার ওয়ার্ক ছিল যে তারা যদি ক্ষমতা পায় বা শেখ হাসিনার পতন হয় তারা কি করবে যেটা বিএনপি কল্পনা করতে পারেনি এর ফলে কি হলো সরকার পরিবর্তনের সঙ্গে সঙ্গে শিক্ষাক্ষেত্রে মিলিটারিতে পুলিশে এবং সিভিল সার্ভিসের একেবারে মাইন্ডেড কিংবা জামাতের মতাদর্শ বিশ্বাসী অথবা বিএনপির স্বার্থ বাঁধবে জামাতের স্বার্থ দেখবে এই বিএনপির উপস্থিতি আমরা এখন প্রবল আকার বা প্রবাহ ভাবে দেখতে পাচ্ছি যে এদের আকার আকৃতি অনেক বেড়ে গেছে

মোটামুটি তারা হাফ ইত্যাস করে করে তাদের জীবন কাটাচ্ছে এই একটা দ্বিতীয় তাদের যেটা হচ্ছে সেটা পুলিশ প্রথম পনেরো দিন তারা মনে করেছে যে সারা পুলিশ বাহিনী তাদের কথা মতো চলবে সিভিল সার্ভিস তাদের কথা মতো চলবে এবং তারা অল্প কয়েকটি নিয়োগ তারা দিতে পেরেছে কিন্তু কাঙ্ক্ষিত জায়গাতে তারা নিয়োগ দিতে পারেনি ফলে অফিসার্স নেসে বসে বসে এখন এই বর্তমানে জামাতকে গালাগালি দেওয়া ছাড়া আর বিভিন্ন বিভিন্ন পদে যে সমস্ত লোকজন চলে এসেছে তাদের বিশ্ববিহার করা ছাড়া আসলে বিএনপি করার কিছুই নেই ঘটনা যা ঘটা ঘটে গেছে তো এই যে প্রশাসনিক জায়গাগুলোতে যখন আমাদের দেশ কি হলো যে সেই প্রথম থেকেই প্রশাসন নির্ভর পুলিশ যে পক্ষে আছে সে পক্ষে সবাই জায়গা বাংলা বলবে পুলিশ যদি আহ না থাকে তাহলে বলবে জয় বাংলা কার বা আমি জয় বাংলা চিন না যাই না বাংলাদেশ জিন্দাবাদ পুলিশ থাকলে আর যদি পুলিশ না থাকে বাংলাদেশ জিন্দাবাদায় দুগুলোর নামও আসবে না তো সেই যে যে জায়গাগুলোতে একটু নিদন সৃষ্টি করে স্লোগান সৃষ্টি করে সেই জায়গাগুলো মোটামুটি জামাত দখল করে ফেলেছে আর বিএনপি যে কাজটি করেছে সেটি হলো গণ মানুষের মধ্যে তাদের যে নেতৃত্বে যে জায়গাগুলো রয়েছে সেই নেতৃত্বের জায়গাগুলোতে তাদের কর্তৃত্ব প্রতিষ্ঠা করে ফেলেছে কিন্তু দুর্ভাগ্য হলো এই কর্তৃত্ব কোনো শুভ কর্তৃত্ব হয়নি কোন নির্বাচন এলাকাতে কোন জেলাতে কোন পৌরসভাতে তারা বিগত চার মাসে শান্তি শৃঙ্খলা স্থাপন করা মানুষের মনে যে ভয় আতঙ্ক দূর করা বা যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে পুনর্বাসিত করা হওয়া। ইত্যাদি কোনো বিষয়ে খারাপ দিকগুলো হয়েছে চাঁদাবাজি অন্যায় থানায় মামলা দেওয়া পুলিশের দুর্নীতিবাজ পুলিশের সাথে একত্রে মিশে বিভিন্ন মানুষকে মামলার ভয় দেখে টাকা রোজগার করা থেকে শুরু করে নানা রকম মানে যাকে বলা হয় দুমান এবং বদনাম অনেক বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে চলে এসেছে যা কিনা কেন্দ্রীয় বিএনপি তারা কিছু করতে পারছে না এবারে বাইরে ঢাকা শহরে যে বড় বড় সিন্ডিকেট গুলো রয়েছে চাঁদাবাজি ধরুন পরিবহন সেক্টরের চাঁদাবাজি যেটা শাহজাহান খান এরায়তুল্লাহ খান গত পনেরো বছর ধরে তারা যে কাজটি করতেন পুরো পরিবহন সেক্টরে প্রতিদিন যেখানে শত কোটি টাকার চাঁদাবাজি হয়

রয়েছেন হাইওয়ে বলেন স্থানীয় সরকার প্রকৌশল বিভাগ বলেন তারপর এই যে বিজিডিপি যেখানে সামরিক কর্তাদের যে কেনাকাটা হয় সেখান থেকে লোক গিয়েছে না বিএনপি লোক গিয়েছে না আওয়ামী লীগের লোকই আছে এরপরে ওষুধ সেক্টরে হেলথ সেক্টরে তারপরে পুলিশের কেনাকাটা এরপরে কারাগার গুলোতে যে ক্যান্টিন পরিচালনা করা মানে এইগুলোতে হাজার হাজার কোটি টাকা প্রতি মাসে লেনদেন হচ্ছে এই কাজগুলো এই মুহূর্তে কারা করছে এই ফলে কি হচ্ছে সমাজে ভীষণ রকম কানা ঘোষা হচ্ছে সমাজে ভীষণ রকম দুর্গন্ধ ছড়িয়ে পড়েছে এবং এই দুর্গন্ধের কারণ কি হলো প্রশাসনের মধ্যে ভীষণ রকম নেতিবাচক কথা ছড়িয়ে পড়েছে যে ক্ষমতা নাই কিছু নাই ইলেকশন নাই কিছু নাই এখন কোন কিছু হলো না এতে দিয়ে হয় তারপরে কি হবে আর এই সমস্ত বদনাম যত বেশি হচ্ছে জানাতে যে ক্ষমতা তত তার ক্ষমতা বেড়ে যাচ্ছে সাহস বেড়ে যাচ্ছে এবং কোনো কোনো জায়গাতে জামাতের বিএনপির মধ্যে রীতিমতো মারামারি হচ্ছে লালগন্ধাতে একটি রক্তক্ষয়ী সংঘর্ষ হয়েছে এবং সেই সংঘর্ষে জামাতের লোক বিএনপিকে পিটিয়েছে না বিএনপির লোক জামাতকে পিটিয়েছে এটি পরের বিষয় বাস্তবতা হলো যে দুটো বন্ধু প্রতি সংগঠন তারা একে অপরের সঙ্গে নিষ্ঠুর মারামারি করেছে মারামারি হয়েছে চট্টগ্রামে মারামারি হয়েছে রাজশাহীতে এবং ঢাকা অনেক ছোট ছোট প্রতিষ্ঠানের এলাকাতে মারামারি হয়েছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে সিটি কলেজ ঢাকা কলেজ এবং বড় বড় প্রতিষ্ঠানে রীতিমতো একটা বিস্ফোরণ উন্মুখ পরিবেশ বিরাজ করছে এই ছাত্র সংগঠনগুলোর মধ্যে এবং এগুলো নিয়ন্ত্রণ করার মতো প্রশাসন নেই প্রশাসন বলি এখানে আরো তালিবাদ আছে যে লাগুক মারামারি লাগুক কাটাকাটি লাগুক দেখুক কি হচ্ছে কারণ হলো প্রশাসন একটা বিরাট অংশ এখনো আওয়ামী মাইন্ডেড এতে কোনো সন্দেহ নেই এবং তারা এত সুন্দরভাবে ম্যাটিকুলারলি এই সরকার কেউ সহযোগিতা করছে বা অসহযোগিতা করছে আপনি সবকিছু দেখছেন কিন্তু বলতে পারবেন না আপনি দেখেন রাস্তায় এখান থেকে যেখানে হাঁটতে মিনিট লাগে লাগে সেখানে গাড়িতে যেতে সময় মনে এবং তিন রাস্তা চার রাস্তার মাথায় দেখা যাচ্ছে যে বিশাল জ্যাম পড়ে আছে এবং সেখানে দশ থেকে বারো জন যারা পুলিশ কর্মকর্তা তারা এক কর্নারে গিয়ে কেউ সিগারেট আনছে কেউ গল্প করছে কেউ মোবাইলে ভিডিও দেখছে আমি যেখান থেকে বেরোছি ঢাকা কলেজের বেরিয়ে আমার সেই ঢাকা কলেজ থেকে যখন আমি বেরোছি এটা খুব একটা জটিল জায়গা এরপর হলো রিক্সা নেন এখানে দুই পাশ থেকে রিক্সা যাতায়াত করে আর এই ঢাকা কলেজের গলি থেকে বের হয়ে আপনি সে যদি বাম দিকে যান তাহলে আপনি ধানমন্ডিক দিকে যাবেন আর ডান দিকে যদি যান তাহলে আপনি নীল দিকে যেতে পারবেন তো এই যে নীল দিকে যাওয়াটা প্রথমত এখানে চারটা গোল একটা রাস্তার যাওয়ার মতো খুব কম আছে তো এখানে যারা ব্যক্তরত থাকে বেশিরভাগ সময় বেশিরভাগ সময় তারা ঢাকা ফিরে মধ্যে দাঁড়িয়ে কেউ পান খায় কেউ টাকা ফেলার হিসাব করে কেউ হয়তো ওখানে চাষি যারা সমস্যা খায় ইত্যাদি ইত্যাদি আর মানুষ ওখানে বসে একেবারে জাহান নামের দুর্ভোগে বসে আপনি তাও খুঁজে পাবেন না কেউ এই সময় ঝাড়ের মধ্যে জড়াতে যাবে এর সঙ্গে শুরু হয়েছে ব্যাটারি রিক্সা তো এই সময়ের মধ্যে আহ সংগতির কারণেই দেখা যাচ্ছে যে আহ মানুষের অধৈর্য চলে আসছে মানুষ গালাগার করছে এবং এর মধ্যে যদি ওই গালাগালির মধ্যে যদি কেউ ওই ফুটপাথে চারা তুলতে আসে আগের সেই ছাত্রলীগের মতো তারপরে যদি দল যদি ওই মধ্যে ঘোরাফেরা করে তাহলে আশেপাশে যে লোকগুলো হাজার হাজার মানুষ তাদের চোখের সামনে কিন্তু ঘটনাগুলো ধর্ষে তারা গালাগাল করে চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে দিচ্ছে ফলে এই যে বিএনপি এবং জামাতের মধ্যে এই যে এখন যে শত্রুতা তহিনুক সম্পর্ক এই সম্পর্কে পুরো রাষ্ট্রটিকে একটা ব্যর্থ রাষ্ট্রে পরিণত করে দিতে পারে আলহামদের সবাইকে দান করুন এবং হেফাজত করুন